আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। ফ্রান্সের বেজিয়ে শহরের মেয়র রোবেয়ার মেনার, তাকে আইনের আওতাতে আনা হয়েছে এবং তার কেস জরিমানাও হতে পারে, পাঁচ বছরের জেলও হতে পারে, কারণ তিনি এক বিয়ে পড়াতে রাজি হয়নি। এর কারণেতে এক দম্পতি, যে মধ্যে পুরুষটার ওকুইতে ছিল আলজেরিয়ান ওই ব্যক্তির, এবং ওই মেয়রটা মনে করেছিলেন যে তিনি একজন ফরাসির এবং ফ্রান্সের জন্যে এক হুমকির কারণ হয়ে দাঁড়াতে পারে, এর কারণেই তিনি বিয়েটা করেনি। কিন্তু এখন তাকে এই কাঠগড়াতে দাঁড় করাতে হচ্ছে। সোলিদারিতে আজ ফ্রান্স থেকে আয়োজন করতে যাচ্ছে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারীদের কথা। এটা অনুষ্ঠিত হবে রোজ শনিবার আটই মার্চ দুই হাজার পঁচিশ সালেতে বারোটা থেকে এটা অনুষ্ঠানটা শুরু হবে পাঁচটা পর্যন্ত। অবশ্যই সেখানেতে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। সেখানেতে আমরা ইফতারেরও আয়োজন রাখব। সাথে করে যারা কিনা বাণিজ্য মেলাতে অংশগ্রহণ করতে চান, পঞ্চমবারের মতো যেটা আয়োজন করবে সোলিদারিতে আজি ফ্রান্স, সেখানে এসে আপনারা সরাসরি রেজিস্ট্রি করতে পারবেন এবং অবশ্যই আপনাদের সুযোগ সুবিধাটাও বেশি থাকবে। দু হাজার চব্বিশ সালেতে দেখা গিয়েছে ফ্রান্সে মুসলিম যারা রয়েছে তাদের বিরুদ্ধে যে আক্রমণ যেটা রয়েছে সেটা কমে গিয়েছে প্রায় তিরিশ পার্সেন্ট, এমনটাই ঘোষণা করেছে ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো হোতাইও। ফ্রান্সে দেখা গিয়েছে বিদেশিদের যারা অনিয়মিতভাবে রয়েছে তাদের পাঠিয়ে দেওয়ার যে পরিকল্পনা এবং এই বিষয়টা নিয়ে ইতিমধ্যে তারা কাজ করে দিয়েছে। হেইনো শহরে থেকে আটা আঠারো জন ব্যক্তিকে ইতিমধ্যে প্লেনে করে তাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। ফ্রান্সে স্পোর্টিভ যে ফিল্ডটা রয়েছে সেখানেতে যাতে করে মহিলারা মাথায় কাপড় ব্যবহার না করতে পারে, এটার জন্য ইতিমধ্যে সেনেটরদের একটা ভোট হয়েছে এবং নিষেধাজ্ঞাও দিয়ে দেওয়া হয়েছে, যেখানে প্রায় দুইশো আঠারোটা ভোট এটার দুইশো দশটা ভোট এটা যাতে নিষিদ্ধ করা হয় তার পক্ষে পড়েছে শুধুমাত্র একাশি জন তারা চেয়েছে যাতে করে এটার না নিষেধ করা হোক। ফ্রান্সের যে নতুন কন্ডিশন রয়েছে কার্ড নবায়ন করার ক্ষেত্রে, এটার কারণেতে দেখা গিয়েছে অনেকেই হুমকির মধ্যে পড়ে গিয়েছে। প্রায় ষাট হাজার মানুষ যারা কিনা তাদের দেশে পাঠিয়ে দেওয়ার হুমকির মধ্যে পড়ে গিয়েছে, কারণ কার্ড নবায়ন করতে হলে ফ্রান্সের ভাষাটা ভালো করে দক্ষ আনার প্রয়োজন এর কারণেতে। কিন্তু দেখা গিয়েছে লেভেল যেটা ফিক্স করেছে সেই লেভেলে অনেকেই পারছে না। ফ্রান্সের আন্তে মাসে যেটা রয়েছে তারা চিন্তা ভাবনা করছে যে ফ্রান্স থেকে প্রায় আঠাশটা সুপার মার্কেট যেটা রয়েছে তারা বন্ধ করে দিবে, এমনটাই পরিকল্পনা তারা করছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।